মদ্যপান এখন একটা কালচার। মদ না খেলে সে মানে ভালো কালচারাল হতে পারে না বলে অনেকের ধারণা। উচ্চবিত্ত মানুষ মদ খাওয়াটা একটা নিত্যনৈমিত্তিক ব্যাপার এবং বিদেশি লোকেরা মদ পান করে, তাদের দেশে ঠান্ডা বেশি, আর সেই কালচারটা আমাদের এই গ্রীষ্মপ্রধান দেশে। এবং মদ খাওয়াটা আমার কাছে অনেক পেশেন্ট আছে, তারা বলে স্যার একটু একটু mod khele ভালো না। মদ খাওয়া কোনোভাবেই ভালো না, এবং তাতে করে হয় কি আপনার শারীরিক বিপ মানে বিপাকীয় প্রক্রিয়াটা ত্বরান্বিত করে এবং সেটা ব্রেনকে এফেক্ট করতে পারে। যাই হোক, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে এই মদ্যপান নিয়ে বলবো যে মদ খেলে কিন্তু শরীর খারাপ হয় সবাই জানে, তবুও মানুষ মদ খায় এবং একটু একটু মদ খাওয়া, এবং অনেকে আবার বলে বাড়িতে mod khele স্ত্রী কিছু বলে না, সেই জন্য বাড়িতে মদ খায়। mod khele যদি খেতেই হয়, আমি খেতে বলছি না একজন ডাক্তার হিসাবে, তাহলে কিন্তু প্রোটিন দিয়ে খেতে হবে, কারণ প্রোটিনটা জারিত হয়ে শক্তি উৎপন্ন হয়। আর যদি আপনি সেটা না করেন তাহলে কিন্তু স্টোমাকের মাসেলটাকে জারিত করে ওখান থেকে আলসার, আলসার থেকে ক্যান্সার। এবং mod khele কিন্তু সিরোসিস লিভার হওয়ার সম্ভাবনা, আমি ইদানিং যেহেতু ক্যান্সারের ট্রিটমেন্ট করি, প্রচুর সিরোসিস লিভারের পেশেন্ট পাচ্ছি, যাদেরকে এলোপ্যাথিতে ছেড়ে দেওয়া হয়েছে। তো সুখের কথা, আমরা তাদের কিছুদিন বাঁচিয়ে রাখতে পেরেছি, ভালো করতে পেরেছি, এ কথাটা বললে সত্যের অপলাপ করা হবে। তবে সুস্থভাবে তিনি জীবনযাপন করছেন, ওষুধটা কন্টিনিউ করতে হবে। আর এই মদ্যপান, অনেকে বলে যে আমি রাম খাবো, কেউ বলে ভোট্টা খাবো, কেউ হুইস্কি খাবে, বলছে হুইস্কি খেলে কোনো অসুবিধে নেই। এবং তাহলে এবং আসলে হঠাৎ করে যদি কোনো দিন হঠাৎ করে, এবং অনেকে বলে স্যার আমি মাঝে মাঝে খাই। এবং এই মদ খাওয়ার ব্যাপারে, মদ ছাড়ানোর ব্যাপারে আমাদের কাছে অনেক পেশেন্ট আছে, আমরা কিছু ওষুধ দিই এবং সেই ওষুধগুলো কিন্তু কার্যকরী হয়। কিন্তু যদি পেশেন্ট মনে করে আমি মদ খাবো না, নাহলে অনেকেই তার বাড়ির লোকেরা এসে বলে যে লুকিয়ে লুকিয়ে খাবো, সেটা কিন্তু কাজ হবে না। কারণ এতে ওষুধটা কিন্তু নিয়মিত খেতে হবে, তাকে ইচ্ছা করতে হবে, তাকে নিজেকে গ্রুমিং করতে হবে। তবে আর যেহেতু আর অনেক সময় বাজারে এবং দেখবেন যে অনেক বিজ্ঞাপন দেওয়া থাকে যে মদ ছাড়ানোর ওষুধ পাওয়া যায়, সেই ক্ষেত্রে যারা ওষুধটা খায় সেক্ষেত্রে তার কিন্তু খাওয়া দাওয়ার ইচ্ছাটাই চলে যায়, মদ তো ছাড়বেই, তার সঙ্গে খাওয়ার ইচ্ছাটাও চলে যায়, মারা যায়। এই ব্যাপারেও সাবধান। তাই নির্দিষ্ট চিকিৎসক এবং রিহ্যাবে যেতে পারেন। এগুলো হচ্ছে মানসিকতা। এক্ষেত্রে হোমিওপ্যাথি আমাদের কিছু ওষুধ আছে, সেগুলো নির্দিষ্টভাবে খেলে মদ ছাড়ার প্রবণতা এবং নেশা, শুধু মদ্যপান নিয়ে আজ কথা বললাম, কিন্তু ধূমপানটাও নেশা, এবং সেই খড়নি খোঁজনিটা খৈনিটা এখন অনেকে খায়, গুটকা খায়, এই নেশাকে বর্জন করতে হবে। এবং এর কারণ কিন্তু ক্যান্সার। আমি যেহেতু ক্যান্সারের ট্রিটমেন্ট করি বলে অসংখ্য এই ক্যান্সারের যে হিস্ট্রি নিতে গিয়ে দেখি এইগুলো তাদের অভ্যাস। তো সেই জন্য মদ্যপানটা করবেন না এবং মদ্যপান না, স্বাভাবিক খাবার খান। আর আমি মাঝে মাঝে ভাবি যে আপনার টাকা পাই কোথায়, তখন তারা বলে যে টাকা সে জুটে যায়, আর প্রথম প্রথম বন্ধু বান্ধবরা মাল খাওয়ায় এবং তারপরে কিন্তু পরে আর মাল খাওয়ায় না, তখন সে মাল তাকে খায়, অর্থাৎ মদ তাকে খায়, এবং সেটা কিন্তু অনেক সংসার নষ্ট হয়ে যায়, নিজের শরীর নষ্ট হয়ে যায় এবং তার যদি মৃত্যু ঘটে তার সংসারটা কিন্তু ভেঙে পড়ে, সেই সংসারটা কিন্তু সহজে। এবং আমার এই চল্লিশ বছর প্র্যাকটিস জীবনে এরকম অসংখ্য ভেঙে যাওয়া ফ্যামিলির দুঃখ আমি দেখতে পাই। তার ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে না, ছেলেমেয়েরাও আবার অন্যদিকে চলে যায়, তারা অসামাজিক হয়ে ওঠে এবং তারা রাষ্ট্রের ক্ষতিকর দিয়ে সামাজিক জীব হয়ে ওঠে এবং সেটা কখনো কাঙ্ক্ষিত হতে পারে না। এবং সবার স্বাস্থ্য এবং সেই জন্য নেশা থেকে বিরত থাকুন, সুস্থ সবল জীবনযাপন করুন এবং তাতে আপনার যেমন ভালো হবে এবং পূর্বীর সমাজের ভালো হবে, এই জন্যেই আমার ভিডিও করা। যাই হোক, আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং অপরদিকে আপনারা যদি কমেন্টসে জানান কীরকম ভিডিও চাইছেন এবং বেল আইকন ক্লিক করে আমাদেরকে উৎসাহিত করবেন। এবং সর্বোপরি বলি, যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করেছেন ডক্টর হোমিও চ্যানেল, তাদেরকে অভিনন্দন, ধন্যবাদ। যারা করেননি তাদেরকে অনুরোধ করবো তারা যেন এটা সাবস্ক্রিপশন করেন, তাহলে আমাদের পরবর্তী নোটিফিকেশান যে সমস্ত মেটেরিয়ালসগুলো আমরা বলবো, ভিডিওগুলো করবো, তার নোটিফিকেশান চলে যাবে। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।